বর্তমানে বেশ বিভীষিকাময় পরিস্থিতির মুখোমুখি অবস্থান করছে ভারত তার মধ্যে খবরেরও ভারতে কিছু শিক্ষির মনে ভীতি জাগানো এমন ইঙ্গিত দিয়েছে নিউ ইয়র্ক ভিত্তিক আর্থিক গবেষণা প্রতিষ্ঠান হিন্ডেনবার্গ রিসার্চ গত বছর ভারতের ভিত রীতিমতো কাঁপিয়ে দেওয়া হিন্ডেনবার্গ রিসার্চ দশ আগস্ট শনিবার মাইক্রো ব্লগিং সাইট এক্সে এক পোস্টে জানিয়েছে শিক্ষির বড় কিছু ভারত শুধু এক লাইনের এই পোস্ট করার পর ভারতে আতঙ্কের শোরগোল পড়ে গেছে দেশটির সংবাদ মাধ্যমগুলো বিশ্লেষণ করার চেষ্টা করছে আসলে হিন্ডেনবার্গ এবার কি প্রকাশ করবে মূলত গত বছরের চব্বিশ জানুয়ারি গৌতম আদানিক প্রতিষ্ঠান আদানিক গ্রুপের প্রতারণা নিয়ে চাঞ্চল্যকর এক অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করে ভারতের চাষে পরিণত হয় হিন্ডেনবার্গ আর্থিক গবেষণা প্রতিষ্ঠানটির প্রতিবেদনে বলা হয় দশকাল ধরে শেয়ার কারশালী এবং আর্থিক লেনদেনে প্রতারণা চালিয়ে আসছে আদানি গ্রুপ কৃত্রিমভাবে শেয়ারের দর বহুগুণ বাড়িয়ে এ গ্রুপ বিশাল সম্পদ করেছে গত কয়েক বছরে আদানি গ্রুপের কোম্পানির শেয়ার পাঁচশো শতাংশেরও বেশি বেড়েছে প্রতিবেদনকে প্রকাশের পর থেকেই আদানি গ্রুপের সব কোম্পানির শেয়ারের দাম এক ধাক্কায় নামতে শুরু করে সেই পতন দীর্ঘদিন অব্যাহত ছিল ওই দর পতনে কয়েক হাজার কোটি ডলারেরও বেশি অর্থ খোয়ান গৌতম আদানি গত বছরের ফেব্রুয়ারিতে ভারতের আরেক ধনকুবের মুকেশ আম্বানিকে পেছনে ফেলে এশিয়ার শীর্ষ ধ্বনির তকমান নিজে করে দিয়েছিলেন এই গৌতম আদানি একই সময় বিশ্বের দশম ধ্বনি নির্বাচিত হন তিনি কিন্তু হিন্ডেন বার্গের প্রতিবেদন সব কিছু মিশিয়ে দেয় স্কুল থেকে ঝরে পড়া গৌতম আদানি গত কয়েক বছর ধরেই ভারতের শীর্ষ ধনী শিল্পপতিদের একজন দেশটির পশ্চিমাঞ্চলীয় রাজ্য গুজরাটের বাসিন্দা এবং ভারতের বর্তমান ক্ষমতাসীন দল বিজেপির সঙ্গে ভালো বোঝাপড়া থাকায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অন্যতম ঘনিষ্ঠ ব্যক্তিও তিনি এই রাজনৈতিক যোগাযোগকে কাজে লাগিয়েই গত কয়েক বছরের রীতিমতো উলে ফেঁপে উঠেছিল আদালতও